আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আরও একটি নতুন সকালের সাথে তোমাদের সকলকে জানাই welcome. সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। যে আমরাও না বেশ ভালো আছি। তো চলো আজকে আরও একটি ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই welcome. কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপ থাকে, তো বন্ধুরা এটা তাদের দুর্বলতা নয়, এটা কখনোই তাদের দুর্বলতা ভাববে না, এটা তাদের মা বাবার দেওয়া শিক্ষার পরিচয়, তাই না? মা বাবারা ভালো শিক্ষা দিলে দেখবে সে, কেননা কিছু কিছু মানুষ আছে পাগল কুকুরের মতো। পাগল কুকুরগুলো কেমন হয় বলো তো? তার কোনো দোষ করলেও দেখবে সে ঘাউ ঘাউ করবে, কাটবার চেষ্টা করবে, আর না করলেও দেখবে সে ঘাউ ঘাউ করবে, কাটবার চেষ্টা করবে। ঠিক তেমনি কিছু কিছু মানুষ আছে এরকম, তুমি দেখবে তাদের কোনো কথাই থাকবে না, তবুও তারা তোমার দেখবে পিছনে লাগবে, আর হচ্ছে গিয়ে মানে পাগল কুকুরের মতো ঘেউ ঘেউ করবে, বুঝতে পারছো? তো যাই হোক বন্ধুরা, ভালো রাখার মালিক আল্লাহ, যেমন আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকে তো বাড়িতে তেমন কোনো কিছুই রান্না করার প্ল্যানিং ছিলই না আমার। আজকে আমাদের একটা অন্য প্ল্যানিং ছিল, তো সেই দিনটা কোনো কিছু করতে পারলাম না, কেননা সারাদিন বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টি হওয়ার কারণে আমরা বাড়ি থেকেই বেরোতে পারিনি, বাড়ির মধ্যেই ছিলাম সারাদিন সেই দিনটাতে। তো যাই হোক, আর কি করাই যায়, যা করে আল্লাহ ভালোর জন্যই করে, তাই না? তো তারপরে আমি তো রান্না করেছি ভাত, মানে আলু মাখা করেছি, ভাত করেছি, আলু ডাল সিদ্ধ করেছি, এইসবই আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুতে এটাই থাকবে ভেবেই নিয়েছিলাম। তারপরে বড়মশাই দিল সারপ্রাইজ, দেখো চার প্যাকেট নিয়ে চলে এসেছে বিরিয়ানি। তো এত বিরিয়ানি নিয়ে এসেছে, দেখতেই মানে পাচ্ছ এত বড় গামলার এক গামলা বিরিয়ানি। আর যদিও আমার ছেলেদের বিরিয়ানি ভালো লাগে আর ভালোবাসে, আমার দুই ছেলে খুবই মানে বিরিয়ানি লাভার, বিরিয়ানি খুবই খেতে ভালোবাসে। তো ভালোই হলো, সাদা ভাত করেছিলাম। আর তোমার দাদা ভাই তো খেতে চায় না বিরিয়ানি, তো ও আজকেও বলেছিল আমি খাবো না, আর আমার জন্য তো সাদা ভাত করেছো, আমি সাদা ভাতই খাবো। তো আমি বললাম ওকে, তুমি যদি এত ভাত নিয়ে এসেছো বিরিয়ানিগুলো কে খাবে তাহলে, তুমি আজকের দিনটা খেয়ে নাও, কিছু করার নেই গো। তো আর দুই ছেলে দেখে আমার মানে আমার দুই ছেলের ফেভারিট হচ্ছে লেগ পিস, লেগ পিস খেতে খুবই ভালোবাসে, তো ওই কারণেই লেগ পিস নিয়ে নিয়েছি দুটো, মানে নিয়ে এসেছে ও, তোমাদের দাদাভাই লেগ পিস নিয়ে এসেছে আর আলু নিয়ে এসেছে। আর এগুলো কিন্তু হাফ প্লেট করেছিল, কেননা ফুল পেটে মানে ফুল প্লেটে মানে ডিম দেওয়া থাকি থাকে, তো ওই কারণে হাফ প্লেট করে নিয়ে এসেছে। আর হচ্ছে গিয়ে আমাদের হাফ প্লেট করেও অনেক বেশি মানে বেশি হয়ে গেছে বিরিয়ানিটা, এত বিরিয়ানি কি আর খাওয়া যায় বলো? তো যাই হোক চলো এখন ভাতগুলো মানে বিরিয়ানিগুলোকে নিয়ে নেব। এখন অলরেডি বেজেই গেছে আড়াইটা, দুটো। এই যে ছেলেদের জন্য নিয়ে নিলাম আর আমার জন্য নিয়ে নিলাম। বললাম তোমাদের দাদাভাই খাবে না, ওকে আজকে খেতে বললাম, কি করি জানে না ও এখন কি করে, তো খায় কি না। তো যাই হোক চলো, আর এই যে ছেলেদের জন্য ভাত নিয়ে নিলাম আর আজকের দিনটা মানে বৃষ্টি হচ্ছে তো, আর বৃষ্টির সময় বিরিয়ানি, পোলাও, চিকেন পাকোড়া, পাকোড়া এটাই মানে এগুলোই খেতে ভালো লাগে, তাই না? আমাকে তো বেশ ভালো লাগে, মানে বৃষ্টি অনুভব করব আর হচ্ছে গিয়ে মানে তেলে ভাজা জিনিসগুলো খেতে বেশ ভালো লাগে। অন্যান্য দিন অতটাও মানে মন চায় না, মানে মন চাইলেও মানে খেতে ইচ্ছে করে না যে খাই, এত গরম এত গরম, আর হচ্ছে গিয়ে কেমন ওয়েদার থাকে, তাই না? আর বৃষ্টির সময় মন মনটাও চাই যে খাই, আর মানে সব দিক থেকেই একবারে মানে ভালো লাগে যে না একটু আজকে খেতে ইচ্ছে করছে, খেয়েই নিই। তো এই যে নিয়ে নিলাম ভাত এখন। তো চলো এই যে খাবার পর কিন্তু একটু বেরোবো, তো যাই হোক চলো।
চলো আজকে সারাদিন তেমন কোনো কিছুই ভিডিও শ্যুট করতে পারিনি, এই বৃষ্টি, এই রোদ, মানে এই মেঘলা, আজকে সারাটা দিন এইভাবেই কাটাতে হলো। মানে বাড়িতে কি আর করা যায়, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আজকে সারাটা দিন বাড়িতে বসে বসে কাটাতে হচ্ছে। একবারে আজকে মানে ভালো লাগছে না, কেননা আজকে দিনটা একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল। আজকে যদি হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর বৃহস্পতি বৃহস্পতিবার মানে বুঝতে পারছো বড় মশাই আজকে দিনটাতে একটু সময় পায় আর বাড়িতে একটু সময় কাটানোর সময়টা পায় আর কি, তাই তো। তো আজকের দিনটা ইচ্ছে ছিল ঘুরতে যাওয়ার, বাট লাভ কিছু করার নেই, কারণ আজকে বৃষ্টি, সকাল দিকে মেঘলা বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, এখনও বৃষ্টি বৃষ্টি হয়ে আছে, বুঝতে পারছো ওয়েদারটা কেমন, মানে মেঘলা হয়ে আছে। রোদ আজকে তো রোদ্দুরের কোনো কথাই নেই, গল্পই নেই আজকে। তো যাই হোক এখন একটু রেডি হলাম, তো রেডি হলাম এই কারণে যাবো একটু বাজারে, কেননা গতকালকে হচ্ছে শুক্রবার, আর আমার এই ছোট্ট ভাইয়ের হচ্ছে গিয়ে মানে সুন্নতি কাজ হবে তো, তো ওই কারণেই ওখানে যাওয়ার আছে। তো আজকে যাবো ছেলেদের টুকিটাকি কেনাকাটা করতে। তো এই যে এইমাত্র রেডি হলাম ওই কারণেই যাবো একটু বাজারের দিকে, কেননা ওই যে বললাম ছেলেদের একটু টুকিটাকি কেনাকাটা আছে, তো কেনাকাটা করার পরেই যাবো কিন্তু বাপের বাড়ি। তো যাই হোক আজকে দিনটা বৃহস্পতিবার, তো অন্যান্য দিন আমরা কোথাও যাই না যাই, তো বৃহস্পতিবারটাতে একটু একটু মানে ঘুরতে বেরোই আর কি, কেননা বড়মশাই বাড়িতে থাকে সেই দিনটা, মানে কাজ থাকে, কাজ থাকে না সেটা না, মানে একটু আর কি ফ্রি থাকে। তো যাই হোক চলো একবারে বেরিয়ে তোমাদের সামনে আসছি, চলো। তো চলো রেডি। তো গেছিলাম একটু বাজারে, ছেলেদের জন্যই কেনাকাটা করতে গেছিলাম। তো এইমাত্র বাড়িতে এলাম, আর বৃষ্টি আজকে সারাদিন মেঘলা করে আছে, কেমন করে আছে সারাটা দিনটাই মেঘলা মেঘলা করে আজকে দিনটাই কেটে গেল সারাটা দিন। তো চলো কি কি নিয়ে এসেছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো এই যে নিয়ে এলাম ছেলেদের জন্য সব।
এই যে ছোট ছেলের, আর এই যে প্যান্ট, এই একটা, দুটো, আর এই একটা, তিনটে। আর এই দুটো হচ্ছে বড় ছেলে, সেম। এই যে ক্যাটলগে দেখছো সেম এটা খুলে দেখায়। একটা বড় ছেলে, এইটা হচ্ছে আজকের মার্কেটিং, শপিং, যাই বলো না কেন। এটাই চারশো টাকা নিয়েছে এটা, এই এই কালারটা চারশো টাকা।
তো এই যে দুই ছেলের জন্যই কেনাকাটা করতে গেছিলাম, আমি কোনো কিছুই নেইনি, কেননা আমার অলরেডি বাড়িতে অনেকই আছে। আর ছেলেদের জন্য গরমের এই এই টি শার্টগুলো নেওয়ার খুবই প্রয়োজন ছিল।
চলো বাজার থেকে এসে এইমাত্র রুমের কাজ টাজগুলো সব শেষ করলাম, বুঝছো? এইমাত্র রুমগুলোকে পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম, বোতলগুলো সব কেমন হয়েছিল, মানে জল ছিল না, জল ভরলাম। আর আমার রুমটাকে তো বুঝতেই পারছো কেমন হয়েছিল লন্ডভন্ড। তো এই যে রুমটাকে পুরো পরিষ্কার করলাম এসে, আর ওইগুলো ব্যাগগুলো ওখানটাতে রাখলাম। তো এইমাত্র রুমটাকে পরিষ্কার করলাম অবশেষে। আর হচ্ছে কি বোতলে জল ভরলাম, বোতলগুলো জল ভরে আর রুমটাকে লুক চেঞ্জ করলাম বন্ধুরা, বুঝতে পারছো? দেখে নাও। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও এক নতুন ব্লগের সাথে আসছি। খুদা হাফেজ।